হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome my channel হচ্ছে কি Sujon physics and math care and this is Sujon. আজকে আবারও তোমাদের সামনে চলে আসলাম নতুন আরেকটা টপিক নিয়ে, সেটা হচ্ছে কি আমাদের HSC অ্যান্ড ADMISSION, হচ্ছে কি ADMISSION প্রস্তুতি। হচ্ছে আমাদের কি বিষয় হচ্ছে কি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, অধ্যায় হচ্ছে তাপগতিবিদ্যা। আমরা আজকের লেকচার নাম্বার হচ্ছে কত ফাইভ। আমরা এই পর্যন্ত হচ্ছে প্রথম থেকে শুরু করে আমরা চারটা লেকচার দেখে ফেলছি। আর যেহেতু আমাদের লেকচারগুলো খুব ছোটো ছোটো, তো এই ছোটো সময় অল্প সময় আমাদেরকে একদম সবগুলো বেসিক সম্পর্কে আমাদের ধারণা হয়ে যায়। তো আমরা আজকে তাপ টপিক হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ব্যবহারের তিন নম্বর টপিক, সেটা হচ্ছে আমরা কি সমোষ্ণ প্রক্রিয়া। তার মানে সমোষ্ণ প্রক্রিয়া। এখন কথা হলো আমাদের সমোষ্ণ বলতে কি বোঝায়। দেখো আমাদের এখানে দুইটা জিনিস আমরা একটু খেয়াল করতে পারি। সমোষ্ণ মানে এটা বাংলা আমরা কি বলবো, সমান ভাগ, সমভাগ হচ্ছে কি উষ্ণ, মানে সম সমোষ্ণ মানে কি সমান তাপমাত্রা থাকবে, তাপমাত্রা কি থাকবে সমান। এখানে আমরা বলতে পারি সেটা কি থাকে তাপমাত্রা সমান। তাহলে দেখো সমোষ্ণ প্রক্রিয়া তাপমাত্রা সমান যদি হয় তাহলে সিস্টেমে সেক্ষেত্রে কি হবে, ধরুন আমরা এটা একটা সিস্টেম ছিল, এটা একটা সিস্টেম, আমরা কি জানি এটা সিস্টেমে কি থাকবে, একটা তাপমাত্রা থাকবে, টি থাকবে। এই টিটা কি একটা ধ্রুবক, আমরা এটা একটা ধ্রুবক ধ্রুবক। যদি আমাদের তাপমাত্রা ধ্রুবক থাকে, বলতো আমরা অভ্যন্তরীণ শক্তি পড়ছিলাম না, বলো যখন আমাদের এই সিস্টেমের তাপমাত্রা, মানে অভ্যন্তরীণ শক্তি বলতে কি বোঝায়, সিস্টেমের কি বা ওই একটা বস্তুর তাপমাত্রার পরিবর্তন। যদি সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে একটা সিস্টেমের তাপমাত্রাটা ধ্রুবক থাকে, মানে তাপমাত্রা নির্দিষ্ট হবে, তার মানে কোনো পরিবর্তন নেই, তো সে কি করবে, কতটুকু কাজ করবে সেটা আমরা একটু দেখব। এবং সেক্ষেত্রে আমাদের কি হবে, যখন সমোষ্ণ প্রক্রিয়া হবে তাপমাত্রা সমান, তখন অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন নেই। এখানে একটু লিখে নিতে পারো, অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন, অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন নেই, শক্তির পরিবর্তন নাই, তাই না? যেহেতু আমাদের অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন নাই, তাহলে আমরা এখানে কি লিখতে পারবো, অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনের মানে কত, ডি you equal কত জিরো। এখন আসে আমাদের এটা গেল আমাদের কখন সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে, যেহেতু সমোষ্ণ প্রক্রিয়ায় তাপটা কি শূন্য না, এটুকু মাথায় রাখতে পারবে না, এটা তোমার এমসিকিউ থাকে, বুঝছো? এটা যদি তোমার এমসিকিউ থাকে তুমি সহজে একদম আনসার করে ফেলতে পারবে। ভাই কি সমোষ্ণ প্রক্রিয়া কি থাকে, তাপ শূন্য, তাপমাত্রা শূন্য বা তাপমাত্রা ধ্রুবক। তাপমাত্রা ধ্রুবক মানে কি অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন নাই, অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন নাই মানে কত হচ্ছে ডিইউ জিরো। তাহলে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে কি লিখতে পারবো, প্রথম সূত্র থেকে আমরা কি লিখতে পারি বলতো, আমরা প্রথম সূত্র লিখতে পারি, আমরা জানি কি ডি কিউ ইকুয়াল টু কত, ডি কিউ ইকুয়াল টু কত, ডি কিউ প্লাস কত ডি ডাব্লিউ। যদি আমাদের ডি এর মান জিরো হয় কখন সমস্যা হবে, তখন আমরা কি লিখতে পারি, সেটা আমরা লিখতে পারি ডি কিউ ইকুয়াল টু আমাদের কত হচ্ছে ডি ডাব্লিউ। এইটুকু তো বুঝছো তাই না? তাহলে এইটুকু আমরা একটু ব্যাখ্যা করি কেমন।
দেখো এই যে একটা সিস্টেম আছে, আমি যদি এই সিস্টেমে তাপমাত্রাটা ধ্রুবক আছে, তাহলে আমি এই সিস্টেমের উপর আমি একটা তাপ দিব, সেই তাপটা কত? ডিকিউ পরিমাণ তাপ দিব। সিস্টেমে যেহেতু তাপমাত্রা ধ্রুবক, তাপ দিলে আমাদের অবশ্যই তাপমাত্রার পরিবর্তন হবে। যদি তাপই ধ্রুবক হয়ে যায় তাহলে তাপমাত্রার কোনো পরিবর্তন হইতেছে না। যদি তাপমাত্রার পরিবর্তন না হয় তাহলে অভ্যন্তরীণ কোনো পরিবর্তন নাই। তাহলে এই কি করবে সিস্টেম তো অবশ্যই একটা কাজ করতে হবে। সে কি করবে? সে পরিবেশের উপর একটা কাজ করবে। সেই কাজটা কতটুকু করবে? সে পরিবেশের উপর ডব্লিউ পরিমাণ কি করে? কাজ করে। তাহলে দেখো সে সিস্টেম যদি পরিবেশের উপর ডিডব্লিউ পরিমাণ কাজ করে তখন আমাদের কি হইতেছে? তাহলে আমি এইখান থেকে পাইতেছি না D Q equal to G W. তাহলে আমরা একটা সিস্টেমে যতটুকু আমি তাপ শক্তি দিব, সিস্টেমটা কি করবে? পরিবেশের উপর সমপরিমাণ কি করবে? কাজ করবে। তাহলে আমি এটা একটু লিখে ফেলি যে সিস্টেমে সমোষ্ণ প্রক্রিয়া, এটা তোমরা একটু নোট করে ফেলো, যাচ্ছে আমাদের নোট লিখে ফেলো। তাহলে দেখো সমোষ্ণ প্রক্রিয়ায় সিস্টেমে সিস্টেমে যে পরিমাণ তাপ প্রবাহ করা হবে, যে পরিমাণ তাপ সরবরাহ করা হবে প্রবাহ করা হবে সমপরিমাণ কাজ পাবে। সিস্টেম কি করবে? সিস্টেম পরিবেশের উপর, সিস্টেম পরিবেশের উপর সমপরিমাণ কাজ করবে, সম পরিমাণ কাজ করে। ওকে, এটুকু আমাদের ক্লিয়ার হলো। এখন আসো, তার মানে যেহেতু আমাদের সিস্টেমের কোনো তাপমাত্রার পরিবর্তন হয়, তাহলে কয়টা জিনিস পরিবর্তন? দুইটা জিনিস পরিবর্তন, একটু মনে রাখবা। সেটা হচ্ছে কি, একটা পরিবর্তন হতে পারে চাপ পরিবর্তন হবে, আর হচ্ছে কি দুই নম্বর হচ্ছে কি আয়তনের পরিবর্তন হবে। তাহলে দেখো এই দুইটা প্রক্রিয়া আমাদের পরিবর্তন হইতেছে কখন? সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে। তো এইটুকু আমাদের গেল। এখন কথা হলো তাহলে এই সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা একটা কৃত কাজ পাবো না, তাই না? ধরো আমরা এই সিস্টেমটা, এই সিস্টেমে কি চাপটাও তো পরিবর্তনশীল। আমরা আসো এই যে সমোষ্ণ প্রক্রিয়া আমাদের কৃত কাজটা হিসাব করি। ওকে, দেখো আচ্ছা একটা জিনিস বলো তো, যদি তাপমাত্রা নির্দিষ্ট থাকে, বুঝতে পারি, তার মানে তাপমাত্রা নির্দিষ্ট, তাই না? তাপমাত্রা নির্দিষ্ট থাকলে আমরা কি পড়ছি? বয়েলের সূত্র পড়ছি। বয়েলের সূত্র কি ছিল? আমরা বয়েলের সূত্র ছিল বয়েলের সূত্র। তাহলে কি তাপমাত্রা নির্দিষ্ট, বয়েলের সূত্র চাপ কি আয়তন কি চাপের সমানুপাতিক না ব্যস্তানুপাতিক না, এরকম পি প্রপোর্শনাল কত ওয়ান বাই বি। এটা ছিল, আমরা এখানে একটা জিনিস লিখতে পারতাম পিবি ইকুয়াল টু কে, কারণ আমরা কি জানতাম যে এটা কি হয় পরিবর্তন হয়, তাহলে আয়তন পরিবর্তন চাপ পরিবর্তন। তাহলে গ্রাফটা কেমন ছিল বলতো? পি বনাম বি এর গ্রাফ, এটা ছিল বি, এটা ছিল গেল আমাদের কত পি। এখন ধরো আমরা সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে চাপ যত বাড়াই, আয়তন যত বাড়াবো চাপ তত কমবে, কিরকম? এই ব্যস্তানুপাতিক এরকম। ওকে, এটা ছিল আমাদের গ্রাফ। এই রেখাটাকে আমাদের বলা হয় সমোষ্ণ রেখা। এটুকু বুঝো, আশা করি এটুকু তোমার ক্লিয়ার। এখন আসো, ধরো যত আমরা আয়তনটা বাড়াবো আয়তনটা বাড়াবো তখন আমাদের কি এর চাপটা কমবে। এই বিন্দুতে আসলো, এই অবস্থানে আমাদের এখানে আমরা আয়তনটা ধরে নিলাম আমাদের এই অবস্থায় সে বি ওয়ান ছিল, তখন আমাদের চাপটা কত থাকবে? চাপ থাকবে পি ওয়ান। যখন আমরা এই অবস্থানে আসবে তখন আমাদের আয়তনটা কত হয়ে যাবে? P two. তাহলে আয়তনের পরিবর্তন হয়েছে কত? B two minus B one, এইটুকু পরিবর্তন হয়েছে, তাই না? তা এখন চাপটা কতটুকু পরিবর্তন হবে? সেখানে এইখানে হচ্ছে কত আমাদের পি টু, এই চাপেরও পরিবর্তন হয়েছে কত? পি ওয়ান থেকে পি টু, তার মানে দুইটার পরিবর্তন। তাহলে আমরা আয়তন বাড়লে চাপ কমতেছে, মনে রাখবো ব্যস্তানুপাতিক অনুসারে কমতেছে। ওকে, এখন আসো কি তো আছে, দেখো যখন আমরা আয়তনের পরিবর্তন করবো তখন আমরা কি দেওয়া হবে? আমরা একদম প্রথম যখন আমরা তিন নম্বর ভিডিওতে দেখছি যে সমচাপের প্রক্রিয়া একটা কৃতকাজের সূত্র করছিলাম, কৃতকাজ, কৃত কাজ, আমরা কৃতকাজ সমান কি করছিলাম? W equal to P D V. তাহলে আমরা কি আয়তনের পরিবর্তন ইন্টু কত? চাপ। ওকে, আমরা এইটা আসো। এখন দেখো এই যে একটা সিস্টেম যদি থাকে, আমরা এটা একটা চিন্তা করি, সিস্টেমের ভিতরে একটা কি আছে? আদর্শ গ্যাস আছে। তাহলে আমরা এন মোল আদর্শ গ্যাস আছে, এন মোল কি আছে? আদর্শ গ্যাস আছে। তাহলে আদর্শ যদি গ্যাস থাকে এই সিস্টেমের ভিতর একটা কি থাকবে? চাপ থাকবে। এই সিস্টেমের একটা কি থাকবে? চাপ থাকবে। তাপমাত্রা তো নির্দিষ্ট, তাপমাত্রার কোনো পরিবর্তন নেই, এটা অবশ্যই মনে রাখা লাগবে। টিটা কি থাকবে? ধ্রুবক। ওকে, এটা একটা ধ্রুব সংখ্যা। তাহলে আমরা একটা জিনিস পড়ে আসছিলাম আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি ইকুয়াল টু, যারা আদর্শ গ্যাসের চ্যাপ্টারটা পড়ছো তারা জানো, বা হচ্ছে তুমি যদি কেমিস্ট্রি কি দ্বিতীয় পত্র প্রথম চ্যাপ্টার পড়তে না তাহলে জানো তুমি এ আর টি এটা পড়ে আসছো, তাই না? এন আর টি এটা পড়ে আসছো পিভি ইকুয়াল টু। এখন দেখো এইখান থেকে যদি কৃত কাজটা বের করতে চাই আমরা এটা এক নং সমীকরণ ধরে রাখি, কারণ আমার কাজে লাগতে পারে। তাহলে দেখো এখান থেকে আমি পি এর মানটা বের করি তাহলে আমি সহজে বের করে ফেলতে পারতেছি। তাহলে আমরা P equal to N R T divided by কত? বি। দেখো কারণ কি আমরা জানি আয়তনের পরিবর্তন আছে, চাপেরও পরিবর্তন আছে, তাহলে আমরা কৃত কাজটা হিসাব করবো। তাহলে আমরা এক নং হতে পাই, এক নং হতে পারে। এখন কথা হলো এই সিস্টেমের উপর দেখো আমরা আয়তনগুলো খুব ক্ষুদ্র করে পড়েছি, চাপ ক্ষুদ্র করেছে, সম্পূর্ণটুকু যদি কৃত কাজটা বের করে তাহলে দেখো তো আমরা এই এরিয়াটুকুর আমরা কাজ পাবো না, এ বি, পরে আমরা দেখতে পারি হচ্ছে কত, এটা ক্যাপিটাল এ আর এটা হচ্ছে আমাদের বি। দেখো এই যে আয়তনটুকু আছে এই আয়তনটুকুর পরিবর্তন আমরা এই যে আয়তনটুকু এটা যদি আমরা ক্ষেত্রফল বের করতে পারি তাহলে কৃত কাজ হবে। ক্ষেত্রফল কিভাবে বের করা যায়? ইন্টিগ্রেশন করে নেওয়া। তাহলে আমরা এটাকে আমরা ইন্টিগ্রেশন করে ফেলব, এই যে এক নম্বর সমীকরণটাকে ইন্টিগ্রেশন করো, তাহলে আমরা এখানে আমরা ইন্টিগ্রেশন করলে আমরা লিখতে পারি যে এখানে ডি ডব্লিউ ধরে নিই, হ্যাঁ ডি ডব্লিউ, তাহলে আমরা ডি ডব্লিউ ইকুয়াল কত zero W integration P P B কত। এখন দেখো কার পরিবর্তন, আয়তনের পরিবর্তন হয়ে গেছে, তার মানে কি এখানে হচ্ছে আমাদের বি ওয়ান বি ওয়ান এটা হচ্ছে বি টু, বুঝছো? তাহলে আমরা কি করছি পি ইকুয়াল টু কত এন আর টি করছি না, এটা আমরা এখানে বসাবো, তাহলে আমরা এটা ইন্টিগ্রেশন করলে আমরা কত পাবো ডাব্লিউ পাবো। এটা আমরা আগের ভিডিওতে আমরা দেখে আসছি। পি এর মানটা বসাবো, তাহলে এন আর এন আর টি ধ্রুবক সামনে লিখে ফেললাম একবার, এন আর টি ধ্রুবক integration B one B two কত আমরা লিখতে পারবো ডিবি ডিভাইডেড বাই পি। এইটুকু আমাদের ক্লিয়ার হয়েছে কিনা একটু কমেন্ট করে বলো তো, এইটুকু তুমি ক্লিয়ারলি বুঝছো কিনা। এইটুকু যদি ক্লিয়ার হয় তাহলে আমরা এখান থেকে আসো একটু লিখে ফেলি, যদিও আমার হচ্ছে হাতের লেখাটা একটু বাজে, কারণ আমি তোমাকে যতটুকু বোঝাই তুমি ওইটুকু মনে রাখো। তাহলে এখন দেখো, তাহলে আমরা এখান থেকে কি তো কাজ ডি ডব্লিউ ইকুয়াল টু তাহলে কি লিখতে পারবো N R T integration B one B two D V divided by কত বি। একটা জিনিস আমরা পড়ছিলাম না, যুবজীবন যারা পড়ছো যাদের MATH আছে তারা জানো, আর যাদের MATH নাই তারা অবশ্যই যে একটু ভুল করে ফেলছো যে ডিএক্স ইকুয়াল টু কত লন এক্স, এইটুকু আমরা জানি। ওকে, এটা ক্লিয়ার? চলো এইটুকু যদি ক্লিয়ার হয় তাহলে আমি এইখান থেকে দেখো, তাহলে আমরা এবার ডিএক্স ডিভাইড বাই এন ছিল, তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারবো লন লিখতে পারবো না, টি ইকুয়াল টু কত আমরা লন আমরা কি লিখতে পারবো বি, লিমিটটা দেওয়া লাগবে সেটা হচ্ছে বি ওয়ান বি টু। তাহলে আমরা এখানে দেখো তো কি তো কাজটা আছে, তাহলে N R T ln upper limit minus lower limit, বির জায়গায় বসবে, তাহলে আমরা লন বি টু মাইনাসের কত লন বি ওয়ান। ওকে, তাহলে আমরা একটু বলো তো এন আর টি ইকুয়াল, আমরা লগ সূচকের নিয়ম অনুসারে যদি কখনো মাইনাস থাকে সেটা আমরা কি ভাগাকার লিখতে পারি, তাহলে আমি এখানে লিখতে পারবো কত ln two ln B two ln B two divided by কত ওয়ান। এইটুকু হচ্ছে আমাদের সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজ, বুঝছো? দেখো সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজ তোমাদের ক্লিয়ার হয়েছে? একটু কমেন্ট করে জানাও তো যে তোমরা এটুকু ক্লিয়ারলি বুঝছো কিনা। তাহলে এখন দেখো এইটা হচ্ছে আমরা সমোষ্ণ প্রক্রিয়া কৃতকাজ বের করার সূত্র, একটু মনে রাখবে। সমোষ্ণ প্রক্রিয়া আবার হচ্ছে কি দুই রকম হতে পারে, একটা সমোষ্ণ সংকোচন হতে পারে আর একটা হতে পারে কি সমোষ্ণ প্রসারণ হতে পারে।
তো মনে রাখবা, এটুকু বুঝলে আশা করি ক্লিয়ার। এটা তোমার কি কাজ সমোষ্ণ প্রক্রিয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সূত্র, এটা একটু মনে রাখবা, গ্রাফটা মনে রাখবা। আর সমোষ্ণ প্রক্রিয়া কি করে বয়েলের সূত্র মেনে চলে, এইগুলো একটু ক্লিয়ারলি মনে রাখবা। তো তোমার কাছে কেমন লাগলো অবশ্যই জানাও। হ্যাঁ, তুমি যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই কমেন্ট করে দিও কেমন হয়েছে তোমাদের কাছে। আরেকটা কথা হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যে তুমি চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দাও, আর ক্লাসগুলোকে বেশি বেশি শেয়ার করে দাও। তুমি আমার পেজ থেকে ক্লাস করে থাকলে অবশ্যই তোমার বন্ধুদেরকে ফলো মেনশন করে দাও, বন্ধুরাও তোমার ক্লাসটা দেখে ফেলে। সবাই ভালো থাকো, সবাই শুভকামনা, আসসালামু আলাইকুম।